আম ছিদ্রকারী ভোমরা পোকা। আম ছিদ্রকারী ভোমরা পোকাকে আমাদের দেশে আমের পোকা বলা হয়। আমের পোকা বাংলাদেশের একটি সাধারণ সমস্যা। আমের পোকা আক্রমণের ফলে প্রতি বছর বসতবাড়িতে উৎপন্ন আমের অধিকাংশই খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে। আমের পোকা বাদামি রঙের হয়। আমের পোকা আম গুটি থাকা অবস্থায় আক্রমণ করে। চৈত্র মাসে বা মার্চ এপ্রিল মাসে আমের গুটি যখন মটর দানার মতো হয়, তখন আমের পোকা গুটির উপর ডিম পাড়ে। কিছুদিনের মধ্যে ডিম ফুটে কীড়া আমের ভিতর ঢুকে যায়। আমের ভিতর কীড়া শ্বাস খেয়ে থাকে এবং আস্তে আস্তে বড় হয়। আম যখন পাকার সময় হয় বা পাকে, তখন ভিতরের কীড়া আম ছিদ্র করে বের হয়ে আসে। আমের পোকা কিভাবে দমন করা যায়? আমের পোকা যেহেতু আমের গুটি অবস্থাতে আক্রমণ করে, সেহেতু দমন ব্যবস্থা মুকুল আসার আগে থেকেই নিতে হবে। আমের পোকা দমন করার জন্য নিম্নোক্ত কাজগুলো অবশ্যই করতে হবে। গাছের গোড়ার চারদিকে জন্মানো সব রকমের আগাছা, ঝরে পড়া শুকনা পাতা ও মরা শাখা প্রশাখা, পুরনো আমের আঁটি, আম গাছের চারপাশে সমস্ত আবর্জনা ইত্যাদি পৌষ বা জানুয়ারি মাসের মধ্যে পরিষ্কার করে ফেলতে হবে। আমের পোকা মাটিতে লুকিয়ে থাকে, তাই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে গাছের চারপাশে কোদাল দিয়ে চাষ করতে হবে অথবা আছড়া দিতে হবে, যেন মাটির নিচে লুকানো পোকা মাটির উপরে উঠে আসে। এতে মাটিতে লুকানো পোকা রোদে মারা যাবে। চৈত্র মাসের শুরুতে বা মার্চ মাসের শেষ দিকে এবং এপ্রিলের প্রথম দিকে গাছে পোকা দেখা গেলে সেগুলো সংগ্রহ করে মেরে ফেলতে হবে। গাছের কোনো অংশে গর্ত বা ছিদ্র দেখা গেলে সেই ছিদ্র বা গর্ত পরিষ্কার করে ফিনাইল জলে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে। পোকা দমনের জন্য নিম্নোক্ত কয়েক ধরনের কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ডায়াজিনন ষাট ইসি, ফেন্ট্রিথিয়ন পঞ্চাশ ইসি অথবা ফেনাথিয়ন পঞ্চাশ ইসি, এগুলোর যে কোনো একটি দুই মিলিলিটার বা চার ফোঁটা পরিমাণ এক লিটার পানির সাথে মিশিয়ে চৈত্র মাসে বা মার্চের শেষ থেকে শুরু করে এপ্রিলের মাঝামাঝি নাগাদ পনেরো দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। আম পড়ার পরপরই খাওয়ার অনুপযোগী অথবা পোকা খাওয়া আমগুলোকে আলাদা করে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এই ব্যবস্থাগুলো গ্রহণ করলেই আমের পোকা রোধ করা সম্ভব হবে।